আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছো? চলো আজকে আমরা অল্প একটু সময় নিয়ে ছোট্ট একটা মাছের রেসিপি দেখে নেই। তো আমার যা যা লাগছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, আবার কিছু স্লাইস করেও নিয়েছি। নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন সব সাথে নিয়েছি সুরমা মাছ। এটা আমার এলাকায় সুরমা মাছ বলে, তোমার এলাকায় কী বলে জানাবা। আর আজকে আমি মাছের ল্যাজগুলো নিয়েছি, আর রান্নাটা হবে কাঁচামরিচের উপরে। আমি কাঁচামরিচটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, বাস তারপরে ধুকনিতে ধুকিয়ে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। সাথে রয়েছে আদা রসুনের পেস্ট। তো চলে আসলাম সরাসরি প্যানে। দেখো আমি এখানে কিছু আস্ত জিরে দিয়েছিলাম তেলের মধ্যে, দেন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এবং এটা ভাজা হলে একটু পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম মরিচগুলো। এইরকম করে রান্নাটা আমি খেয়েছিলাম চট্টগ্রামে। তো দেখো মরিচটা দেওয়ার পরে আমি এর ভিতরে আদা রসুনের ব্লান্ডটা দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম। দেন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়া। তোমরা চাইলে রং দেখানোর জন্য একটু একটু লাল মরিচও দিতে পারো, বাট আমি দিচ্ছি না। দিয়ে দিলাম টমেটো, যেগুলা কুচি করে নিয়েছি। এটা আমার একটা জুসি জুসি গ্রেভি তৈরি করবে, সেজন্যে কুচি করে টমেটোটা আমি দিয়েছি। এখন দেখো আমার মশলাটা যখন মাখা মাখা হয়ে আসবে, ও সরি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো মাখা মাখা হয়ে যখন আসবে তার ভিতরেই কিন্তু আমি দিয়ে দিব মাছের লেজগুলো। আসলে যেই পরিমাণ মাছ হয়েছে আমি মাছের লেজ আর মাথা করেছি, তো চিন্তা করলাম যে আজকে শুধু লেজগুলোই রান্না করব। তো তোমাদের এলাকাতে এটা কী মাছ বলে? এই মাছটা কিন্তু অনেকটাই খেতে ইলিশ মাছের মতো স্বাদযুক্ত। তো আমি মাছটাকেও নেড়েচেড়ে এর ভিতরে যে আবার স্লাইস করে টমেটো রেখেছিলাম, তারপরে আলুগুলো কিন্তু মাঝখানে একটু ভেজে রেখেছি যাতে এখানে সময়টা কম দিতে হয়। তো এবার আলু, টমেটো, মাছ সব একসাথে নেড়ে ঘেটে গুটে যখন হয়ে হয়ে আসবে ভাব ভাব, তখন আমি একটু পানি দিয়ে দেব। আমরা এটাতে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এটা আমরা রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে কিন্তু খেতে পারি। তো রান্নাটা মোটামুটি কাছাকাছি হয়ে আসছে। শীতকাল যেহেতু, অবশেষে আমরা কি দিব, ধনিয়া পাতা।
তো দেখো, আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পরিমাণ মতো ধনিয়া পাতা। আর আমার রান্নাটা কেমন হয়েছে, যারা যারা এখনও লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। নতুন কোনো ভিডিও আসলে আবারও সঙ্গে সঙ্গে চলে আসবে তোমাদের সামনে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।